Everyone, welcome to my new blog. তো সবাই ভালো, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PinkiAbhisvlog থেকে সবাইকে welcome. আজকে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আছি আমি এখন ব্যারাকপুরে। তো এখন যাবো হচ্ছে Bandel Church. তো আজকে অভি যাচ্ছে না, আজকে মাম্মা মামি আর আমার একটা দিদি যাবো, আমরা সবাই মিলে ঠিক করেছি। তো এই যে মাম্মাম কালকে একটা জামা কিনেছে, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তো জামার কালারটা কেমন হয়েছে ও নিজেই পছন্দ করে কিনেছে। তো চলো এখন রেডি হয়ে গেছি, এখন চলো বেরোনো যাক। ট্রেন এসে গেছে, আমরা এখন ট্রেনে উঠবো। চলো উঠে যাও, উঠে যাও, এটাতেই উঠে যাও, ফাঁকাই আছে, বুঝতে জায়গা পেয়ে গেছিস। বস ওখানটায় বস। নেমে গেছি এখন নৈহাটি। এখন ব্যান্ডেল লোকাল অনেক লেট, সেজন্য আমরা এখন যাচ্ছি লঞ্চ ঘাট, গঙ্গার ঘাট থেকে আর কি ইচ্ছা আছে আমরা ওখান থেকে যাব। সবাই বড় মাকে পুজো দিয়ে বেশিরভাগ মানুষ ফিরছে এখানে, অনেকেই বড় মাকে পুজো দিয়ে যাচ্ছে। টোটোতে উঠে গেছি এখন, মানে অনেকটা দূর যেতে হবে, সেই কারণে টোটোয় উঠলাম আমরা। অনেক জ্যাম, অনেকেই পুজো দিতে এসছে বড় মাকে, ওই জন্য চুল শুকিয়ে গেছে তো চলে এসছি আমরা, টিকিট করতে হবে। এখন আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি, টিকিট করব। তো হ্যাঁ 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 ঠিক আছে, আসো। সাবধানে আমরা এখানটা দাঁড়াই।
এখন আমরা নামবো, চলে এসেছি খুব তাড়াতাড়ি, বেশিক্ষণ সময় লাগলো না, বেশ তাড়াতাড়ি নেমে যাচ্ছি, পাঁচ মিনিট মতো লাগলো। আর এই দেখো কি সুন্দর নৌকা, অনেক দিন পরে দেখতে পেলাম। তো নেমে যাচ্ছি এখন আমরা।
আমরা লঞ্চ থেকে নেমে এখন নিয়ে নিয়েছি টোটো। তো টোটোতে করে এখন যাব Bandel Church, কারণ আজকে যেহেতু ট্রেন লেট ছিল অনেক, এক ঘন্টা আমাদের ওয়েট করতে হতো, তার জন্য আমরা এরকম একটা ভালো সিস্টেমেই চলে এলাম, অনেক তাড়াতাড়িও চলে আসছি। তো দেখো চলেও আসলাম ব্যান্ডেল চার্চের সামনের গেটটাতে। আর এখানে কত কিছু বিক্রি হচ্ছে। তো চলো এখন ভেতরে যাই আমরা। আর এখন তো টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের জন্য সব কিছু আর কি নতুন করে দেখলাম সাজানো গোছানো হচ্ছে। আর এখান থেকে একটু ক্যান্ডেলও কিনে নিলাম আমরা। এখন ভেতরে যাব, একটু ক্যান্ডেল জ্বালাবো। চার্চে আমরা ক্যান্ডেল জ্বেলে দিয়ে এলাম, দিয়ে এসে আমরা এখন খাবো আর কি লাঞ্চটা বাইরে থেকেই আজকে করছি। তো এখানে দেখো নিয়ে নিয়েছি বিরিয়ানি। তো এখানে নিয়েছিলাম আমরা চিকেন বিরিয়ানি, সবাই একই নিয়েছিলাম সেম, এই যে সবারই সেম ছিল। তো এখন খাওয়া দাওয়া করে আমরা আবার যাব ভেতরে। তো চলো এখন খাওয়া দাওয়ার পার্টটা সেরে ফেলি।
সবাই নাও,
খাওয়া দাওয়া সেরে আমরা চলে এলাম আবার চার্চের ভিতরে। এখানে গাছটা কি সুন্দর, এই ফুলগুলো কিন্তু দারুণ সুন্দর লাগে। আর চারিদিকটা বেশ সুন্দর ফুল, এখন যেহেতু শীতকাল তো অনেক রকম ফুলও রয়েছে। আর এই জায়গাটাও বেশ সুন্দর, সবাই দেখছি ফটো সেশন করছে এখানটা দাঁড়িয়ে। এখন মোটামুটি সন্ধে হয়ে এসছে। চারিদিকে দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে চার্চটা, ভীষণ সুন্দর লাগছে। আর এখন অনেক মানুষ ঢুকছে ঠিক কথাই, কিন্তু আমরা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি, কারণ সাড়ে পাঁচটাও বাজেনি। আমাদেরকে বললো যে, মানে আমাদেরকে না সবাইকেই বললো যে এখন বেরিয়ে যেতে হবে। যাই হোক চলো, আমরা তো ভালোই ঘুরলাম। তো দিদি বললো যে অনেকটা সময় আছে, তাহলে কোথাও আরেকটা চল যাওয়া যাক। তো আমরা ভাবছি দেখি লাহিড়ী বাবার আশ্রমের দিকে যদি যাওয়া যায়। তো আগে বেরোই এখান থেকে, তারপর ডিসাইড করি।
তো আমরা জিজ্ঞাসা করলাম টোটোওয়ালাদের, বললো যে এখনও খোলা থাকবে সাড়ে ছটা পর্যন্ত। তো যেহেতু সাড়ে পাঁচটা, এখনও পাঁচটাই সবে বাজে, তো ওই জন্য আমরা ভাবলাম যাওয়াই যেতে পারে।
হ্যাঁ, চলে এসেছি আমরা লাহিড়ী বাবার আশ্রমে।
তো আমরা চলে আসলাম। তো এই জায়গাটাও বেশ সুন্দর, মানে আর এদিকে যা ঠান্ডা বলার বাইরে।
একদম অন্ধকার হয়ে এসেছে। কোন দিকে?
তো এখন আমরা এই যে ঢুকবো ভেতরে।
আশ্রমে চলে এসেছি।
তো দেখো সামনে খুব সুন্দরভাবে গেটটাকে সাজানো হয়েছে, ভেতরটা বেশ সুন্দর।
চলো চলো চলো,
অনেক দিন ধরে ভাবি এখানে আসবো, কিন্তু আসবো আসবোই করি, আসা আর হয় না।
সাজিয়েছে।
তো আজকে চলেই আসলাম।
কি বড় বড় ডাকগুলো দেখ, দেখেছিস? তো সুন্দরভাবে সাজিয়েছে, কত সুন্দর করে। চলো চলো, জায়গাটা খুব সুন্দর না? জায়গাটা জলের আওয়াজটাও সুন্দর। হ্যাঁ, লোকনাথ বাবার মন্দিরও রয়েছে সামনে। চলো, ডাকগুলো এখানে ডাকছে, এখানেও আওয়াজ আসছে বল। এখানে আরো পাখি টাকি আছে মনে হচ্ছে। বাহ, এটা খুব সুন্দর তো, খুব সুন্দর। এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। দেখ পালকিতে করে নিয়ে যাচ্ছে দুর্গা ঠাকুর, এটা বেশ সুন্দর, খুব সুন্দর। দেখ পিককটা
স্টোন দিয়ে আছে।
হ্যাঁ
সুন্দর।
খুব সুন্দর। রাত্রিটাও সুন্দর, দিনের বেলাটা হয়তো আরো। ওইখানে অন্নভোগেরও ব্যবস্থা হয়। সুন্দর। কুয়াশা পড়েছে।
আর এই সেই লাহিড়ী বাবার আশ্রমের সেই মন্দির, কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, ভীষণ সুন্দর। আর এখানে চটি রাখার ব্যবস্থাও রয়েছে পাশে, এখানে জুতো রেখে যেতে হবে। আর এখানে দেখো মেলাও বসেছে বেশ ছোটোখাটো করে, বেশ অনেক কটা জিনিস পাওয়া যাচ্ছে। তা আমরা এখান থেকে কিছুই কিনিনি, মানে ইচ্ছা ছিল, কিন্তু আবার সেই নিয়ে আসা টাসার জন্য আমি ভাবলাম ওই জন্য আর কিছু কেনা হলো না। তোমরা যদি আসো অবশ্যই এখান থেকে কিনতে পারবে। এখানে সোয়েটার, চাদর, জ্যাকেট সবই বিক্রি হচ্ছে দেখলাম। অনেকেই কিনছে, কিনছে যে কেউ না সেরকম না, সবাই কিনছে।
চলো আমরা বেরিয়ে গেলাম।
তো আমরা এখন আবার টোটো করে যাব স্টেশন। টোটোওয়ালা দাঁড়িয়েই ছিল, একবারে বলেছিল যে ভাড়াটা নিয়ে নেবে, তো আমাদের সুবিধাই হলো, আমাদের আর ওয়েট করতে হলো না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা তোমরা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। আজকের জন্য সবাইকে টাটা।